ও বন্ধু লাল জিলাপি মইরা গেছি রে, তোর প্যাচে প্যাচে কত রসে।
বস বস, কাস্টমার আইতাছে, রেডি হন।
কি হয়েছে?
সাধু বাবা আমি শেষ, আমার সব নিঃস্ব।
কি হয়েছে বচ্চ? সাধু বাবা এখন ধ্যানে আছে।
যে করে হোক সাধু বাবাকে জায়গায় দেন।
একটা উপায় আছে, এটা আছে এটা।
যত টাকা লাগুক সাধু বাবাকে জায়গায় দেন।
বস বস, টাকার ব্যাপার স্যাপার, জায়গা ওঠেন।
কি হয়েছে তোমার বৎস?
বাবা আমার সব শেষ, আমার শরীর সব জ্বলে যেতেছে।
তোমাকে তো বৎস কালো জাদু করা হয়েছে কেউ।
জানি না বাবা, আমার হাত পা সব চুলকেতেছে।
আরে তোমার তো কালো জাদু না, তোমার তো ডাক্তার দেখানো উচিত, এইখানে কেন আসছো?
ও তাই বুঝি, আচ্ছা ঠিক আছে।
এ দাঁড়া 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 দাঁড়া, আমার পেমেন্টটা।
কি এর পেমেন্ট? আমার শরীরে চুলকানি বাসি না, যা।
বস, একটা কাস্টমার মিস হয়ে গেল গা।
সমস্যা নেই অ্যাসিস্ট্যান্ট, কাস্টমার আরও আসবে, তুমি নজরদারি করো, ঠিক আছে? আমি আবার ধ্যানে গেলাম।
বন্ধু, আমার তো একটা গার্লফ্রেন্ড নেই, তোর তো একটা গার্লফ্রেন্ড আছে। এখন একটা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য কি করতে পারি?
আইডিয়া, আমার পরিচিত একটা বাবা আছে, আয় চল ওই বাবার কাছে যাই, কিছু সমাধান পাইতে পারি।
চল। আচ্ছা চল।
বস বস, দুইটা কাস্টমার আইতাছে আবার।
বাবা, আমার একটা গার্লফ্রেন্ড পাঠাই দাও।
আমি তো গার্লফ্রেন্ড জুড়ে দিতে পারি না, ওই বাড়ি সাইদুলের কাছে যাও, ও সুন্দর গার্লফ্রেন্ড পটাই দিতে পারবে।
আরে ওই ছেলেটাই তো আমি।
কি তুমি? তাহলে আমার একটা গার্লফ্রেন্ড পটাই দাও না।
ধুত, আমার একটা মাথা চু দিয়ে দেন যাতে আমার গার্লফ্রেন্ড তাড়াতাড়ি হয়ে যায়।
এ দাঁড়াও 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 দাঁড়াও, একটা উপায় আছে, এদিকে আসো এদিকে আসো। যে কোনো একটা মেয়েকে থাপ্পড় মারলে তোমার গার্লফ্রেন্ড পাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি এখন আসি। তোর মায়ের মারলে তো মায়ের খাওয়ার সম্ভাবনা বেশি, তার চেয়ে ভালো আমি নিজের বউরে যে আমি মারি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বউ এলো কই থেকে?
আর আমি তো বিয়ে করছি, তবু আমার একটা গার্লফ্রেন্ড লাগে।
আয় রে প্লে বয়।
চল যাই।
কেউ কবিরাজ মশাই এত তাড়াতাড়ি আইসা পড়ছেন? যান গা এখন, আমার জামাই আসবে একটু পরে।
কবিরাজ মশাই।
বস বস, বিপদের সংকট, পালানো ভালো।
কই কই?
বস পালান।
এ বেটা পালা, দাঁড়ালে মাইর।
এ ধর ধর।
বস থাইমেন না, দৌড়াতে থাকেন।
দাঁড়া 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 দাঁড়া।